প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তাকে আগামীর বাংলাদেশ কিভাবে স্মরণ করবে, তার কোন কোন কৃতিত্বগুলো মানুষ মনে রাখবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্বে পরিচিত একজন মানুষ। সেই ডক্টর ইউনূস যখন দু হাজার চব্বিশ সালের আট আগস্ট তিনি ক্ষমতায় বসেন, এখন প্রায় চোদ্দ মাস হয়ে গেল তার ক্ষমতায় বসা, আরও কিছুদিন থাকবেন। তো যতদিন তিনি ক্ষমতায় থাকবেন তারপর একটা সময় তিনি ক্ষমতা থেকে চলে যাবেন। কিন্তু বাংলাদেশের মানুষ তাকে কিভাবে স্মরণ করবে, তার কোন কোন কৃতিত্বগুলো বাংলাদেশের মানুষ মনে রাখবে, আমি এক এক করে বলি। এক নাম্বার, বাংলাদেশের মানুষ তাকে মনে রাখবে যে কিভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটি রাষ্ট্রকে অস্থির করে সেই রাষ্ট্রের ক্ষমতা অবৈধভাবে দখল করা যায়। এই কারণের জন্য বাংলাদেশের মানুষ তাকে বহুদিন স্মরণে রাখবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিভাবে বিদেশিদের সাহায্যে একটা দেশ বাংলাদেশ, শেখ হাসিনার নেতৃত্বে যে দেশ উন্নতির পথে এগিয়ে যাচ্ছিল, বিশ্বের নজর ছিল বাংলাদেশের উপরে, আধুনিক স্মার্ট বাংলাদেশের দিকে, সেই বাংলাদেশটাকে কিভাবে তিনি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বিদেশিদের সহায়তায়, বিদেশিদের অর্থ সাহায্যে কিভাবে দেশটিকে অস্থির করে তুললেন এবং মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তিনি ক্ষমতা দখল করলেন। এক নাম্বার গেল। দুই নাম্বার, ক্ষমতায় বসে একজন রাষ্ট্রপ্রধান কত দ্রুত নিজের সুবিধা করে নেওয়া যায়, এটার জন্য বাংলাদেশের মানুষ তথা বিশ্বের মানুষ তাকে মনে রাখবে। বিশ্বের মানুষ অনেক সময় স্মরণ করতে পারবে তাকে। যেমন ক্ষমতায় বসেই অতি দ্রুত তার বিরুদ্ধে সমস্ত মামলা, তার যে ক্ষমতা প্রভাব খাটিয়ে সেই মামলাগুলো দ্রুত তিনি নিষ্পত্তি করে নিয়েছেন। তারপর কি করেছেন, তার যে কোম্পানি, সেই কোম্পানির যে কর, ছশো ছেষট্টি কোটি টাকা কর তিনি একবার দ্রুততার সঙ্গে মকুব করে নিয়েছেন। সেই সঙ্গে আগামী পাঁচ বছর তার কোম্পানির আর কোনো কর লাগবে না, সেটাও তিনি করে নিয়েছেন। তার ম্যান পাওয়ারের লাইসেন্স তিনি করে নিয়েছেন, ইউনিভার্সিটি তিনি করে নিয়েছেন, তার টেলিফোনের যে সুবিধা, বিদেশি টেলিফোন যেগুলো আসছে বাংলাদেশে তার সঙ্গে সংযোগ তিনি করে নিয়েছেন। অর্থাৎ একটা রাষ্ট্রনায়ক আরও মানে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছেন। কত দ্রুত একটা দেশের রাষ্ট্রপ্রধান হওয়ার পর ব্যক্তিগতভাবে কত সুবিধা নেওয়া যায়, এটা তার রেকর্ড। মানে এক কথায় যদি এরকম কোনো প্রতিযোগিতা হয় তিনি ফার্স্ট হবেন।
এরপর যেটা বলবো, তৃতীয়ত বাংলাদেশের মানুষ যে কারণে মনে রাখবে যে একটা সাজানো গোছানো দেশকে তিনি যেভাবে ক্ষমতায় বসার পর সেই দেশটিকে কিভাবে ধ্বংসের দ্বার প্রান্তে তিনি নিয়ে এসেছেন। আইন নেই, শৃঙ্খলা নেই, সন্ত্রাসী কার্যকলাপ, দিনে দুপুরে চাঁদাবাজি, সন্ত্রাসী মব সন্ত্রাস, সারা বাংলাদেশটা আজকে অস্থির। কোনো মানুষের স্বপ্ন নেই, কোনো মানুষের মানে যে একটা আলোর দিশা খুঁজে পাচ্ছে না বাংলাদেশের মানুষ, স্বপ্ন দেখতে ভুলে গিয়েছে বাংলাদেশের মানুষ। দুশোর কাছাকাছি কল কারখানা এই ইউনূস জামানায় বন্ধ হয়ে গিয়েছে। কর্ম নেই, অর্থ নেই বেশিরভাগ মানুষের হাতে, দারিদ্রতার রেকর্ড ছুঁতে বসেছে বাংলাদেশ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে। তো এটাও একটা রেকর্ড যে একজন রাষ্ট্রনায়ক বসার পরে কত দ্রুত একটা দেশকে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারেন, অর্থনৈতিক দিক থেকে, আইন শৃঙ্খলার দিক থেকে, মানে সমস্ত দিক থেকে, নিরাপত্তার দিক থেকে, মানুষের জীবনযাপন, তারপরে মানুষে মানুষে বাংলাদেশের মধ্যে যে একটা ঘৃণা, একটা বিদ্বেষ, হিংসাত্মক কার্যকলাপ, সমস্ত দিক থেকে একজন শাসক হিসাবে বাংলাদেশে বসার পর থেকে তিনি রেকর্ড সৃষ্টি করেছেন এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই বাংলাদেশের মানুষ তাকে অবশ্যই স্মরণ করবে, আরও একটি কারণে স্মরণ করবে। চার নাম্বার যেটি বলবো, যে কিভাবে রাষ্ট্র ক্ষমতায় বসে তার ব্যক্তিগত যে প্রতিশোধ স্পৃহা, প্রতিহিংসাপরায়ণ মানসিকতা, সেটাকে চরিতার্থ করা যায়, তারও তিনি রেকর্ড সৃষ্টি করেছেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার শাসনামলে তার বয়স যখন প্রায় সত্তর হয়ে গিয়েছিল, তখন গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান থাকা না থাকা নিয়ে একটা আওয়ামী লীগ সরকারের সঙ্গে তার দ্বন্দ্ব হয় শেখ হাসিনার সঙ্গে। তখন গ্রামীণ ব্যাংকের নিয়ম ছিল ষাট বছর বয়স হলে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যানের পদ ছাড়তে হবে, কিন্তু ডক্টর ইউনূস তিনি তো ছাড়বেন না, তিনি তো অবসরে বিশ্বাসী নন, তিনি আজীবন কাজ করবেন। কিন্তু শেষমেশ তাকে যখন সেই পদ থেকে সরে যেতে বলা হলো, তখন তার বয়স প্রায় সত্তর, অথচ নিয়ম ছিল ষাট বছর। তিনি না সরে গিয়ে মামলা করলেন, মামলা শুরু করে দিলেন, অর্থাৎ তিনি গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদ ছাড়বেন না। এই যে তার একটা মানে কোনো কিছুই ছাড়বো না, ক্ষমতা আঁকড়ে ধরে থাকবো, এই মানসিকতার জন্য শেখ হাসিনার সঙ্গে তার দ্বন্দ্ব হলো, মামলা হলো। তার ফলে যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতি তার যে একটা রাগ, ক্ষোভ, ঘৃণা জন্মেছিল, এই ক্ষমতায় বসে মানে ক্ষমতা থেকে সরিয়ে তার একটা প্রতিশোধ নিয়েছেন। তারপরে ক্ষমতায় বসার পরে আওয়ামী লীগ পার্টির উপরে, শেখ হাসিনার উপরে তার যে প্রতিহিংসা, সেই প্রতিহিংসা সীমাহীনভাবে তিনি চরিতার্থ করছেন। তাই আওয়ামী লীগ পার্টির কার্যক্রম নিষিদ্ধ করেছেন, স্থগিত করে রেখেছেন, কার্যক্রম পজ করে রাখা হয়েছে। আওয়ামী লীগের ছাত্র সংগঠন তাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা রাষ্ট্র উৎসাহিত করছে।
একের পর এক মামলা, সমস্ত মানে যে কোনো ঘটনায় মার্ডার কেসের আসামি করা হচ্ছে শেখ হাসিনাকে। শেখ হাসিনার বিরুদ্ধে দুশোর উপরে মামলা করা হয়েছে। চিন্তা করতে পারেন যা কিছু ঘটেছে বাংলাদেশে, মানে সব কিছু খারাপের জন্য শেখ হাসিনাকে দায়ী করে মামলা করা হচ্ছে। মানে এতটা প্রতিহিংসা, প্রতিশোধ পরায়ণ মানসিকতা, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস শাসক হিসাবে এটাও একটা রেকর্ড যে পৃথিবীর কোনো শাসক যখন ক্ষমতায় বসবেন তিনি এই ইতিহাস দেখে ঘেটে অবাক হয়ে যাবেন যে একজন শাসক কিভাবে এতটা প্রতিহিংসা পরায়ণ হতে পারেন, যে একটা দলের উপরে তার সমস্ত রাগ, ক্ষোভ, ক্রোধ কিভাবে তিনি বর্ষণ করতে পারেন, বর্ষিত করেন, সেটাও তার জন্য রেকর্ড। যে আওয়ামী লীগের নেতা কর্মীদের উপরে তিনি মব করার জন্য, মব ভায়োলেন্স করার জন্য তিনি লেলিয়ে দিয়েছেন তার যে মব বাহিনী, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, মব করে করে, অর্থাৎ মারো, ধরো এবং পুলিশে দাও, তারপরে পুলিশ আবার যখন আদালতে নিয়ে যাবে তোমরা ডিম ছোড়ো, মারো, অপমান করো, সমস্ত অপমানের প্রতিশোধ তিনি নিচ্ছেন। মানে ডক্টর ইউনূসকে যেহেতু মামলা করা হয়েছিল, তাকে কোর্টের দরজায় যেতে হয়েছিল, আজ তিনি সুদে আসলে সমস্ত প্রতিশোধ তিনি কড়ায় গন্ডায় উসুল করে নিচ্ছেন। এটাও একটা রেকর্ড যে একজন শাসক কতটা প্রতিহিংসা পরায়ণ হতে পারে, একটা শাসক কতটা তার যারা মানে রাজনৈতিকভাবে বিরোধী তাদেরকে কিভাবে তাদের উপরে স্টিম রোলার ফেলা যায়, এটাও তার জন্য একটা রেকর্ড। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শান্তিতে নোবেল জয়ী। আসলে তিনি তো বাংলাদেশের অশান্তির কারিগর, সারা দেশটাকে একটা অশান্তির আগুনে তিনি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছেন। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে লক্ষ্যমাত্রা ছিল, যে যে উদ্দেশ্য ছিল তার ক্ষমতায় আসার, মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে একটা শান্ত এগিয়ে চলা স্মার্ট বাংলাদেশের পথে, বাংলাদেশ মানে স্মার্ট বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে যে দেশটি এগিয়ে যাচ্ছিল, সেই দেশটিকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তিনি ক্ষমতা দখল করেছেন সেই দেশে। তার লক্ষ্য ছিল কি, যে তার গ্রামীণ ব্যাংক সহ তার যে কোম্পানিগুলো অবাধ সুযোগ সুবিধা লাভ করবে, কোনো কর দিতে হবে না, তিনি রাষ্ট্রনায়ক হয়ে প্রতি মাসে একটা করে সফরে যাবেন, একবার একশোর উপরে তার যে মানে আরও সঙ্গী সাথী নিয়ে তিনি সেটাই করছেন। তিনি চোদ্দ মাসে চোদ্দটি সফর করেছেন, তার কোম্পানির সমস্ত সুযোগ সুবিধা তিনি নিয়েছেন, তার এনজিওর সমস্ত মানে যারা তার ঘনিষ্ঠ তাদেরকে তিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে নিয়ে এসেছেন। তার স্বপ্ন, তার যে চাহিদা, তার যে লক্ষ্য ক্ষমতা দখল করার, তেমনি ক্ষমতা ভোগ করার, সেটাই তিনি পূরণ করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই ঘটনাগুলোর জন্য বাংলাদেশের মানুষ অনেক দিন স্মরণ করবে। প্রিয় বন্ধু, আপনি কিভাবে ডক্টর ইউনুসকে স্মরণ করবেন, তার কোন কাজের জন্য, জানাবেন কমেন্ট বক্সে। আর ডক্টর ইউনুস এবং শেখ হাসিনার শাসনকালের মধ্যে পার্থক্য করলে আপনি কাকে সাপোর্ট দেবেন সেটাও জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।